মেকআপ আর্টিস্টরা তাদের বুকিং amount কোনোদিনও রিফান্ড দেয় না, তার অনেক কারণ থাকতে পারে। আমার সাথে ঘটা একদম রিসেন্ট একটা ছোট্ট ঘটনা, আমার কাছে খুব হাস্যকৌতুক একটা ঘটনা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে শেওড়াফুলি, আর একটা লোকেশন হচ্ছে হরিপাল। ফার্স্ট লোকেশনে আবারও এগেইন লেট। আমি বারবারই বলি লেট ঠিক আছে, বাট একটু টাইমটা মেনটেন করে, because 2 ঘন্টা 3 ঘন্টা ধরে বসে থাকা, কি বলবো জানি না কি বলবো। দিয়াদি সেই একটার সময় এসছে, এখন বাজে 3টে, স্টিল আমরা তিনজনেই এখানে বসে আছি, এখন আর কাজ শুরুই করতে পারিনি।
আমি দাঁড়িয়ে আছি,
দাঁড়িয়ে আছে,
আমি দাঁড়িয়ে আছি।
সবাই দাঁড়িয়েই আছে,
ট্রেন যাচ্ছে, কত ট্রেন চলে যাচ্ছে আসছে।
কত ট্রেন চলে যাচ্ছে আমরা দেখে যাচ্ছি।
ফার্স্ট ব্রাইডের আজকে ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। তার আগে কোনো ক্লিপ আমার কাছে নেই, কারণ দিদি সেটা চাইনি, সেটা সম্মান করে আমি কোনো ক্লিপ তুলিও নি। বাট দিদি যেরকম আমাকে সাজাতে বলেছিল, আমি জানি অনেকেই বলতে পারে যে রিসেপশনে এটা কেন সাজিয়েছো বা কিছু। আশা করছি যারা মেকআপ করো বা মেকআপ আর্টিস্ট বা যারা বোঝো এই প্রফেশনটাকে, তারা বুঝবে যে আমাকে যেরকম যেরকম বলা হয়েছিল আমি সেরকম কাজটা করেছি। হেয়ার থেকে শুরু করে এখানে কোনো ক্রিম্পিং ইউজ করা হয়নি, কিছুই ইউজ করা হয়নি মেনলি। তো দিদির সমস্ত চয়েসটাকে মাথায় রেখে বা সম্মান করে আমি এই লুকটা ক্রিয়েট করেছিলাম। তারপরে আমি চলে যাই সেকেন্ড ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে।
এটা হচ্ছে আজকের সেকেন্ড ব্রাইড। কেমন লুক চাইছো বলো?
আমি সবটাই তোমার উপর ছেড়ে দিচ্ছি, তোমার যেরকম ভালো লাগবে আমার ফেসের সাথে মেকআপ সেরকম করবে, ব্যাস আর কিছু না।
ঠিক আছে। আই মেকআপ কেমন ছিল, গর্জিয়াস না সিম্পল?
একটু নিউডের উপর।
ঠিক আছে, দেখা যাক।
আচ্ছা, এখানে কেমন কি লুক চাই আমার সেকেন্ড ব্রাইড তোমরা তো শুনতেই পেলে। আরও একটা কথা বলে দিই, যারা এই ভিডিও নিয়ে প্রবলেম থাকবে বা কিছু, প্লিজ আমাকে বুকিং করো না, একদম ভিডিওতেই বলে দিচ্ছি, কারণ এটা আমার প্রফেশন। কারোর ভিডিও নিয়ে সমস্যা অবশ্যই থাকতেই পারে, সেটা আমি রেসপেক্ট করি, কিন্তু এটাও আমার প্রফেশন, কারণ আমি একটা কাজ দেখিয়ে আর একটা কাজ পাই। কারণ সোশ্যাল মিডিয়া এখন কতটা বড় জায়গা তোমরা সবাই জানো, তো সেখানেও আমার কাজটা আমাকে শো করতে হয় আমার প্রফেশন অনুযায়ী। অবশ্যই তোমরা যদি না চাও সেটা আগে থেকেই বলে দেবে, কারণ সেদিন সামনাসামনি গিয়ে যদি ভিডিওতে কোনো আপত্তি থাকে বা কিছু, তখন তো আমি জোর করতে পারি না। আশা করছি সবাই সবার আমরা কাজকে রেসপেক্ট করি, আগামী দিনে এগিয়ে যাব।
আমি সত্যি নিজেকে চিনতে পারছি না।
ঠিক আছে,
ভীষণ সুন্দর।
সেকেন্ড ব্রাইড সেদিন আমার ছিল ভীষণ মিষ্টি একটা মেয়ে, ওকে পুরোপুরি আমি আমার মতো করে সাজিয়েছি। ও কিছুই প্রায় বলে দেয়নি, ও শুধু ওপেন কার্লসের মধ্যে চেয়েছিল, মানে এইরকম করতে চাই, জাস্ট এইটুকুই। আর তারপরে ও দেখেও নি যে ওকে কেমন কি লাগছে না লাগছে, একদম শেষে গিয়ে ওর রিয়াকশন তো তোমাদের সাথে শেয়ার করলামই। আচ্ছা, ভিডিওর শুরুতে যেটা বললাম যে কেন আমি মেনলি রিফান্ড করি না, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। লাস্ট ডিসেম্বরের একটা ঘটনা, একটি মেয়ে আমাকে বুকিং করে এবং বেশ অনেক দিন হয়ে যায় বুকিং অ্যামাউন্টটা আমাকে দেয়, অনেকে 50% নেয়, অবাক হবে শুনলে, আমি লাস্ট ডিসেম্বরে তার থেকে 4000 টাকা নিয়েছিলাম জাস্ট বুকিং amount. তো সে যথারীতি আমাকে ফোন করে তার কয়েক মাস পর এবং আমাকে বলে আমার বাড়িতে প্রচণ্ড অশান্তি হচ্ছে, আমার জেঠু অশান্তি করছে, কারণ আমার জেঠুর মেয়ে হচ্ছে মেকআপ আর্টিস্ট, আমি তাকে বুকিং করিনি, সেই কারণে আমাদের বাড়িতে তুমুল ঝামেলা হচ্ছে, তুমি প্লিজ আমাকে বুকিং অ্যামাউন্টটা ফেরত দিয়ে দাও, আমি জেঠুর মেয়ের কাছে আমাকে সাজতেই হবে। বাকি ঘটনা তোমাদের সাথে পরে শেয়ার করছি, তার আগে সেকেন্ড ব্রাইডের কেমন কি রিয়াকশন ছিল শেয়ার করি।
হাই সবাইকে, এটা হচ্ছে আজকে সেকেন্ড ব্রাইডের ফাইনাল লুক। কেমন লাগলো বলো?
মানে ভীষণ, মানে কি বলবো আমি কিছু বুঝতেই পারছি না। সব কিছুই আমি দিদির ওপর ছেড়ে দিয়েছিলাম, দিদি বেস্ট,
স্যাটিসফাইড করতে পেরেছি?
ভীষণ,
ঠিক আছে, সব কিছু মনের মতো হয়েছে?
একদম একদম।
Thank you, একদম
তোমাকে thank you, মানে এতটা সুন্দর স্পেশাল ডেতে লুক দেওয়ার জন্য।
Thank you so much. একটু নিচের দিকে করো, পুরোটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগলো জানিও। টাটা।
সেকেন্ড ব্রাইডের লুক তো তোমাদের সাথে শেয়ার করলাম এবং রিয়াকশানও, তোমাদের কেমন লাগলো এই লুকটা অবশ্যই জানিও। তো যেই ঘটনাটা বলছিলাম তাকে আমি বলি, মানে সেই ব্রাইডকে বলি ডিসেম্বরের, যে আমার তোমার পারিবারিক কি হচ্ছে না হচ্ছে জেনে তো আমার কিছু হবে না, বাট বুকিং amount আমি রিফান্ড দিই না। তো সে আমাকে তারও অনেকবার মেসেজ করে এবং ফোন করে, তখন আমি রিফান্ড না দিলেও এতবার বলার কারণে আমার কি মন হয় আমি পেমেন্টটা আবার ফেরত দিয়ে দিই। বাট যেই দিনটা তার বুকিং ছিল ঠিক সেই দিনই আমি অন্য একটি মেকআপ আর্টিস্টের লাইভে বা ভিডিওয়ে কোনো একটা কিছুতে আমি তাকে দেখি এবং সে যে তার জেঠুর মেয়ে নয় এটুকু আমি কনফার্ম, কারণ সেই মেকআপ আর্টিস্টকে অবভিয়াসলি আমি চিনি। আমি শিওর হয়তো সে বাজেট কমে তার বুকিংটা পেয়েছিল বা কোনো অন্য কারণও হতে পারে, সেটা আমার জানার কোনো রকম ইন্টারেস্ট ছিল না। আমার হাস্য কৌতুক তখন লেগেছিল যখন সেই ভিডিওটিতে আমি ওই ব্রাইডটিকে বলতে শুনি যে আমার বিয়ের ডেট যেদিন ঠিক হয়েছিল আমি সেদিনই ভেবে নিয়েছিলাম আমি তোমার কাছে সাজবো, এবং আমার বিয়ের ডেট ঠিক হওয়া মাত্রই আমার অন্য কোনো মেকআপ আর্টিস্টের কথা মাথাতেই আসেনি। আমার তখন শুধু একটাই কথা মাথায় আসছিল যে কত ব্রাইডকে আমি এই দিনগুলো দিতে পারি না বলে তারা আমাকে এক্সট্রা অ্যামাউন্ট পে করতে চায়, আর যাদেরকে হয়তো আমি দিতে পেরেছি তারা কম বাজেট বা অন্য অনেক কিছু হতে পারে, সেই কারণে এতটা মিথ্যে কথা বললো। শুধুমাত্র এই কয়েকটা ঘটনার জন্য যাদের সত্যি হয়তো ওই 4000 টাকা বা বুকিং অ্যামাউন্টটার খুব দরকার তাদেরকেও আমরা বিশ্বাস করে রিফান্ড দিই না, কারণ তারা আমাদের একটা দিন নষ্ট করার জন্য যথাযথ উদাহরণ। দেখো অনেক সময় বুকিং ডেট চেঞ্জ হয়, অনেক কিছু হয় আমাদের সাথে, সেগুলো আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করি, বাট যখন আমি বিশ্বাস করে তোমাকে একটা রিফান্ড করে দিচ্ছি সেখানে তোমার বিশ্বাস রাখাটাও আমার মনে হয় কর্তব্য। এখানে যদি একটি মেয়ে আমাকে বুকিং করেছে কিন্তু তার থেকে বেশি অ্যামাউন্টের বাজেট আমি পেয়ে যাই এবং তাকে ছেড়ে দিই, মানে বুকিংটা ক্যান্সেল করে দিই, তখন যেমন আমি আনপ্রফেশনাল কাজ করছি, মিথ্যে কথা বলে নিজের বুকিং অ্যামাউন্টটা ফেরত নেওয়ার জন্য যা খুশি তাই বলে দেওয়া, এটাও কিন্তু একটা বিশ্বাসঘাতকতারই কাজ। আর ঠিক এই কারণেই আমি কোনো রকম বুকিং amount রিফান্ড করি না। তোমরা আমাকে কেন, যে কোনো মেকআপ আর্টিস্টকে বুক করার আগে 1000 বার 10,000 বার ভেবে নাও, তাতে আমার মনে হয় কোনো মেকআপ আর্টিস্টেরই সমস্যা থাকে না। কিন্তু বুকিং করে নেওয়ার পর তোমাদের ডিসিশান চেঞ্জ হলে সেটা পুরোপুরি তোমাদের দায়িত্ব, আমাদের নয়। কারণ আমরা একটা ডেটের জন্য না, মানে একটা বুকিংয়ের জন্য আমরা 10টা বুকিং ক্যান্সেল করি। রিসেন্ট দেখেছো আমি আমার নিজের কাকার মেয়েকে পর্যন্ত সাজাতে পারিনি, কিন্তু তাও আমার যে বুকিংটা ছিল সেটা কিন্তু আমি ক্যান্সেল করে ওকে সাজাইনি। প্রফেশনালিজমটা এটা শুধুমাত্র মেকআপ আর্টিস্টদের না, আমার মনে হয় ক্লায়েন্টদেরও থাকাটা ভীষণ বেশি দরকার। আমি জানি এই ঘটনাটা শুধু আমি বা আমরা বলে না, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টকেই এইরকম ছোটোখাটো ঘটনার ওপর দিয়েই যেতে হয়, নিজের কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাও আবার নিজের বিহেভিয়ারকে একদম নিজের কন্ট্রোলে রেখে, নিজের সবসময় মুখে হাসি রেখে। আসলে এরকম টুকিটাকি ঘটনাগুলো হতে হতে আমাদের একদম গা সওয়া হয়ে গেছে। এগুলো আমাকে তো অন্তত একদমই এফেক্ট করে না, কিন্তু যারা প্রথম প্রথম হয়তো কেরিয়ার স্টার্ট করেছে তাদের একটা করেই যখন বুকিং থাকে, এইরকম হট করে মানে বুকিং ক্যান্সেল হয়ে গেলে তারা অনেকটাই ডিপ্রেশনে চলে যায়, ভাবে যে কেন এই কেরিয়ারে এলাম বা কিছু। শুধু তাদের সাথে না, এই রকম ঘটনাগুলো, এই রকম কেন আমি বললে হয়তো অনেক ঘটনা বলা যায়, বা প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাছে অনেক স্টোরি থাকে, প্রত্যেকটা ক্লায়েন্টের কাছে গিয়ে এক একটা স্টোরি ক্রিয়েট হয় আমাদের, কিন্তু সব কিছু ভিডিওতে বলার কিছু নেই বা এগুলো নিয়েই আমাদের চলতে হয়। কিন্তু যারা প্রথম কেরিয়ার স্টার্ট করছে তাদের কাছে কিন্তু একটা বুকিংও অনেক বড় একটা জিনিস। একটা বুকিংয়ের সাথে অনেক রকম ইমোশন আমাদের জড়িয়ে থাকে। তো প্লিজ যারা ক্যান্সেল করছো তারা রিফান্ডের জন্য আমাকে বারবার ফোন করবে না। আমাকে কেন, কোনো মেকআপ আর্টিস্টকেই আমার মনে হয় করা উচিত না। অবশ্যই যদি প্রবলেম আমাদের দিক থেকে, মানে আমার দিক থেকে আসে, অবশ্যই আমি রিফান্ড দিয়ে দেবো, সেখানে আমাকে একবারও বলতে হবে না। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। আর আমার এই মিষ্টি ব্রাইডকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা আমাদের নেক্সট 16ই এপ্রিলের ব্যাচ জয়েন করতে চাইছো আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।